এই যে আমার পিছনে দেখছেন সে বিখ্যাত পুঠিয়া রাজবাড়ি।
কিংবা তার আত্মীয় স্বজন নিয়ে এইখানে গোসল করতো। আর ওইটা ঘুরে দেখাও, ওইটা হচ্ছে তোমার গোসল করে ওইখানে কাপড় চেঞ্জ করার রুম। ওইটা
মূল রাজাটার নাম ছিল প্রেম নারায়ণ রায়, রানী হেমন্ত কুমারী।
স্বাগতম জানাচ্ছি বন্ধুরা প্রাচীন ঐতিহ্যের শহর রাজশাহী শহর থেকে। আজকে আমরা যাচ্ছি পুঠিয়া রাজবাড়ি ও নাটোরের উদ্দেশ্যে। পুঠিয়ার সেই বিখ্যাত রাজবাড়ি এবং সেই রাজবাড়ির চারশো আট থেকে দশ বছরের প্রাচীন মন্দির আজকে তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। ও আমরা যাব নাটোরে। নাটোরের সেই বিখ্যাত কাঁচাগোল্লা খেয়ে দেখব আসলে কেমন লাগে এই বিখ্যাত কাঁচাগোল্লা, যা মানুষের মুখে মুখে এতটাই প্রসিদ্ধ। গাইস, আমরা চলে আসছি রাজশাহী সেই পুঠিয়া রাজবাড়ি। এই যে আমার পিছনে দেখছেন সে বিখ্যাত পুঠিয়া রাজবাড়ি। এই যে আমি আর হাফিজ ভাই এখন আছি রাজশাহী পুঠিয়া রাজবাড়ি, যে রাজবাড়ির সূচনা হয়েছিল আঠারোশো পঁচানব্বই সালে।
আঠারোশো পঁচানব্বই।
এই হলো রাজবাড়ির সামনের দিকটা, উপরে যাওয়া যায়, ভিতরে যাওয়া যায়, তোমাদেরকে সব ঘুরে ঘুরে দেখাবো। বন্ধুরা, এই বোর্ডটায় পুঠিয়া রাজবাড়ি সম্বন্ধে সংক্ষিপ্ত ইতিহাস দেওয়া আছে। জাদুঘর দ্বিতীয় তলায়, আমরা দ্বিতীয় তলায় যাব এই রাজবাড়ির জাদুঘরে। এত বড় রাজবাড়ি, এখানে সম্ভবত একটি দরজা ছিল, সেটা বন্ধ করে দিয়েছে।
কি পরিমাণ টাকা খরচ করে করেছে
গাইস দেখো, আমরা কাঠের সিঁড়ি দিয়ে উপরে উঠে আসলাম। আরে পিলারের কারুকার্যগুলো একটু দেখো, কি কারুকার্য। ভিতরে ছবি তোলা নিষেধ।
হুম
বন্ধুরা দেখো কি নিস্তব্ধ নিরিবিলি একটা ব্যালকনি। এক সময় রাজামশাই হয়তো এইখানে এসে দাঁড়ায় থাকতো।
হুম এই জায়গায় এই যে দিঘি, ওই যে সেই দিঘি, রাজা রাজা ওয়াইফ গোসল করার জন্য দিঘি কেটে।
এইখানে এসে সামনে এত বড় ময়দান, আর সামনে ওইটা সম্ভবত মন্দির, ওইখানেও আমরা একটু পরে যাব।
গাইস, এক জায়গায় বেশি সময় নষ্ট করলে আমরা বেশি কিছু দেখতে পারবো না, এই জন্য আমরা যত স্বল্প সময়ে ঘুরে দেখতে পারি। এইখানে এই যে কিছু ছবি দিছে, এই যে পুঠিয়া রাজবাড়ির ইতিহাস হয়তো। বন্ধুরা, এইখানে পুঠিয়া রাজবাড়ির কিছু নিদর্শনের ছবি দেওয়া আছে, যেগুলো দেখলে এই রাজবাড়ি সম্বন্ধে একটি সংক্ষিপ্ত ইতিহাস জেনে নেওয়া যায়। বন্ধুরা, এইটা তৃতীয় গ্যালারি। এইখানে কিছু প্রাচীন সিন্দুক আছে ও বিভিন্ন স্থাপনার চিত্র শিল্পকলা এখানে প্রদর্শন করা আছে। না, এটা সর্বোচ্চ ব্রিটিশের সময়ের হইতে পারে। তালাগুলো দেখে যা মনে হচ্ছে সতেরোশো আঠারোশো খ্রিস্টাব্দ এই সিন্দুকগুলো, আঠারোশো সতেরোশো আঠারোশো খ্রিস্টাব্দের সিন্দুক। এই একটি সিন্দুক দেখেন, এই যে চাকা লাগানো, এর এত ওজন যে এ তো দশ জনে নিয়েও চলা কষ্টকর, চাকা লাগায়া দিয়ে ঠেলে নিয়ে যেত। গাইস, এই যে দেখেন, এইটি আমাদের বাগেরহাটের কোদলা মঠ। এটি কোথায় আছে বাগেরহাটে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি জানি কিন্তু এটা বলবো না। এই যে বাগেরহাটের কোদলা মঠটির যে ছবিটি, এটি কিন্তু এইখানে স্থান পেয়েছে। আর ঠিক এইখান থেকে বের হয়ে এই পাশেও ওই পাশের মতন একই রকম একটা ব্যালকনি, হাওয়া খাওয়ার জায়গা।
এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর।
হুম গাইস, আমরা উপর থেকে ঘুরে নিচে চলে আসলাম। এখন এর পেছনে একটা মন্দির আছে, আমরা ওই মন্দিরটায় যাব। এই যে পেছন থেকেও বাড়িটার দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর।
জৌলুস ছিল, এখন কি হয়েছে,
কোথায় গেল রাজার, কোথায় গেল তার রাজত্ব।
কোথায় গেল প্রভু।
বন্ধুরা দেখো, একেই বলে সময়ের বিবর্তন। এক সময়কার প্রভাবশালী রাজা, কোথায় গেল সেই রাজা আর কোথায় তার রাজত্ব, সবই এখন নিদর্শন হয়ে পড়ে আছে। অতি প্রাচীন মন্দির এইটা।
অসাধারণ কারুকাজ ওই আমলে যেভাবে করেছে।
বন্ধুরা দেখো, এর দেওয়ালের গায়ের কারুকার্যগুলো দেখো, কি সুন্দর পোড়া মাটি দিয়ে ফুটায় তুলিছে, সেই সময়ের কারুকার্য। বন্ধুরা, মন্দিরটা এখন শুধু নিদর্শন হয়েই পড়ে আছে, ভেতরে কোনো মূর্তি নেই।
রাজস্থান থেকে হচ্ছে তোমার এর হচ্ছে মিস্ত্রি আনে।
শিল্পী আনা না?
হ্যাঁ, শিল্পী আনে রাজস্থান থেকে, ইন্ডিয়ার রাজস্থান। আসো এবার রানীঘাটের দিক নিয়ে যাই, যে ঘাটে রানী গোসল করত।
বন্ধুরা, এখন যাচ্ছি আমরা রানীর স্নানের স্থানে, যেখানে এক সময় এই রাজ্যের রাজার রানী উনি স্নান করতেন ওনার সখীদের নিয়ে।
এটা মনে হয় রানীঘাট, এটা সেই রানীঘাট।
ওয়াও।
ও এইখানে এইখানে রানী গোসল করতো তার লোকজন নিয়ে, মানে তার আর কি দাসী কিংবা তার আত্মীয় স্বজন নিয়ে এইখানে গোসল করতো। আর ওইটা ঘুরে দেখাও, ওইটা হচ্ছে তোমার গোসল করে ওইখানে কাপড় চেঞ্জ করার রুম, ওইটা ওইটা হচ্ছে কাপড় চেঞ্জ করার রুম।
বন্ধুরা, এই ঘাটটি নির্মাণ করা হয়েছিল রানীর স্নান করার উদ্দেশ্যে, আর এর চারপাশে প্রাচীর দিয়ে দেওয়া হয়েছে যাতে রানীর স্নানের দৃশ্য বাইরের লোক দেখতে না পারে।
কত শৌখিন ছিল এই রাজা, তার প্রমাণ হচ্ছে এই ঘাট।
বন্ধুরা, রানীর গোসলের জল, আর এই জল যদি আমরা একটু হাতে না নিতে পারি তাহলে তো এই জায়গায় আসার অর্থটাই মাটি হয়ে যায়, এইখানে তো আসার অর্থই থাকে না।
সেই জল এখন আর নাই, সে মরে গেছে, মাটি হয়ে যায়।
বন্ধুরা, এখন আমরা যাচ্ছি যেখানে রানী স্নান করে কাপড় পরিবর্তন করত।
রানী ভবানী, রানী ভবানী।
তোমাদের আর একটু ভালো করে দেখায়া দিই। তাহলে আমরা এখন ওই মন্দিরের দিকে যাব।
চলো
বন্ধুরা, এই এক রাজবাড়ি এই দেখে শেষ করার মতো উপায় নেই, এইটাই দেখে শেষ করতে গেলে কম কমসে কম দুই ঘন্টা সময় লাগবে খালি এই এক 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 একটা বাড়ি দেখতে।
আর এক রাজবাড়ি কখন যাব?
এরপরে আমরা আবার নাটোরের রাজবাড়ি যেতে যাচ্ছি আজকে। গাইস, ওই মন্দিরটা পেছন দিক দিয়ে যাওয়া যায় না, এই জন্য আমরা আবার ঘুরে সামনের দিকে চলে আসলাম।
এই যে বড় গোবিন্দ মন্দির, এই যে এই যে বড় গোবিন্দ মন্দির।
হ্যাঁ, এইটাই মনে হয় যাওয়ার পথ, বড় গোবিন্দ মন্দির। আর এইটাই হলো মন্দিরের প্রবেশদ্বার।
ও
ওয়াও, কত বড় মন্দির দেখো বন্ধুরা, এত প্রাচীন, এত বড় মন্দির খুব কমই দেখা যায়। আর সব থেকে ভালো ব্যাপার যেটা দেখছি, এই মন্দিরটা কিন্তু এখনো চালু আছে।
হুম, মন্দির চালু আছে।
এই মন্দিরের ভিতরে এখনো পূজা হয়। পিছনের দেয়ালে দেখো কিভাবে নকশা করে ফুটায় তুলিছে।
পুঠিয়া রাজবাড়ী বড় গোবিন্দ মন্দির। এই মন্দিরের বয়স চারশো আট দশ বছর। মূল রাজাটার নাম ছিল প্রেম নারায়ণ রায়, রানী হেমন্ত কুমারী।
হুম
ওনার দুই পুত্র, একটা নরেশ নারায়ণ, পরেশ নারায়ণ। ওই পাশে আছে চারেনা রাজা, এইটা হচ্ছে পাঁচানা রাজা। এই রাজপ্রাসাদটা দেখতেছেন এইটা। আর এই রাজপ্রাসাদের বয়স আঠারোশো পঁচানব্বই। এই ভেতরে এইটা হচ্ছে মন্দিরের ভেতরটা, ওই পাশে রাজমহল, রাজদরবার, এই ওই পারে আছে রানীমহল, রানীঘাট।
হুম
চারিদিক দেব দেবতার মন্দির, এই মধ্যে রাধা গোবিন্দ বড় মন্দির, বড় গোবিন্দ মন্দির নামে পরিচিত এখন।
মাথা, হ্যাঁ
রাবণ, আর এই পাশে এই পাশে আছে রাম, তীর ধনু।
রাম এই যে তীর ধনুক নিয়ে দাঁড়ায় আছে।
রাম রাবণের যুদ্ধ হচ্ছে, ওনার ভক্ত হনুমান রামের, যে রামের,
হুম,
আর এনার ভক্ত এদের রাক্ষস।
মানে সব দেয়ালগুলোই কিন্তু এইভাবে ফুটায় তোলা।
হ্যাঁ, সব দেবতার কাহিনী এখানে আছে। এখানে রামায়ণের কাহিনী, মহাভারত, পঞ্চপাণ্ডব, এই যে তিনটা বলকে এইসব ছবিগুলো আছে। বলরাম, জগন্নাথ, সুভদ্রা, এই রথের কাহিনী। এই আষাঢ় মাসে রথ হবে।
হ্যাঁ, এই যে তিনটে, এই যে দেখা আছে বলরাম
হ্যাঁ, তিনটা দেখাচ্ছে বিগ্রহ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা।
আর সুভদ্রা। এটাও মহাভারতের কাহিনী,
হ্যাঁ, মহাভারতে পঞ্চপাণ্ডবের যুদ্ধ হচ্ছে, অর্জুন অর্জুন আছে পঞ্চপাণ্ডব। আর নিচের ব্লকটায় আছে আপনার বৃন্দাবনের কাহিনী। এই যে দেখা যাচ্ছে এখান থেকে শুরু করে বৃন্দাবনের কাহিনী এখান থেকে, এই ব্লকটা পুরাটা,
পুরাটাই বৃন্দাবনের কাহিনী।
হ্যাঁ, বৃন্দাবনের কাহিনী।
এটা জগদ্ধাত্রী মন্দির, এটা লক্ষ্মী মন্দির, এটা তুলসী মন্দির, ওই পাশে আছে আপনার নাগ মন্দির, কালী মন্দির, এরকম ভাবে চতুর্দিকে।
বন্ধুরা, উনি এই মন্দিরের সেবায়েত। উনি আমাদেরকে এইভাবে কিছুক্ষণ ঘুরায় ঘুরায় দেখালেন।
এই।
তারপরে আমরা রাজবাড়ি থেকে বের হয়ে পড়ি। গাইস, রাজবাড়ির আকাশে চিল ওড়ে। বন্ধুরা, রাজবাড়ি থেকে বের হয়ে আমরা নাটোরের উদ্দেশ্যে রওনা দিই। যাওয়ার পথে রাজবাড়ির শেষ দৃশ্যটুকু আমরা উপভোগ করতে করতে চলে যাই। পুঠিয়ার রাজবাড়ি থেকে বের হয়েই আমরা নাটোরের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া একটি বাস পেয়ে যাই। এই বাসে করে আমরা নাটোরের উদ্দেশ্যে রওনা হই। কিছুক্ষণ চলতে চলতে আমাদের বাস নাটোরে এসে আমাদেরকে নামিয়ে দেয়।
এটা হলো মাদ্রাসা এটা নাটক।
এটা হলো মাদ্রাসা বাজার না?
হ্যাঁ।
হ্যাঁ, আমাদের বলেছে মাদ্রাসা বাজার।
কাঁচাগোল্লা পাওয়া যায় না তোকে?
হ্যাঁ।
কাঁচাগোল্লা।
হ্যাঁ, ওই যে।
নাটোরের যে বিখ্যাত মিষ্টি কাঁচাগোল্লা। বন্ধুরা, আমরা অসময়ে চলে আসছি। আমাদের আসতে এতটা দেরি হয়ে গেছে যে এই রাজবাড়ির গেট বন্ধ হয়ে গেছে আমাদের জন্য। আজকে আর আমরা এখানে ঢুকতে পারতেছি না। এই হলো সেই নাটোরের রাজবাড়ি, নাটোর রাজবাড়ি। বন্ধুরা, নাটোরের এই রাজবাড়ি খোলা থাকে বিকাল চারটা পর্যন্ত। চারটার পরে আর প্রবেশ করা যায় না। গাইস, আমরা নাটোরের রাজবাড়ি থেকে ঢুকতে না পেরে আশাহত হয়ে ফিরে আসছি। এখন আমাদের এই যে এই ছোট ভাইয়ের সাথে আমরা গেছিলাম রাজবাড়ি, এখন ও আমাদের আর একটা রাজবাড়ির সন্ধান দিচ্ছে, সেইখানে নিয়ে যাচ্ছে। আমরা এখন সেই রাজবাড়ি যাব, গিয়ে দেখব। বন্ধুরা, এটা হলো দীঘাপাতিয়া রাজবাড়ির গেট। ওপরে দেখো একটা ঘড়ি লাগানো আছে, ঘড়িটা চলে কিনা জানি না। বন্ধুরা, এই রাজবাড়িতেও আমরা ঢুকতে পারবো না জেনেও আমরা এসেছি, কারণ এই রাজবাড়ির গেটটা অনেক সুন্দর। বাহির থেকে এই গেটটা দেখা যায়। আর প্রবেশ পথে দেখো দুইটা কামান লাগানো, এই যে এই একটা আর সামনে একটা, দুইটা কামান লাগানো। এটা হলো উত্তরা গণভবনের রানীর ছবি সম্ভবত, এটা রানী, আর এটা হলো রাজার মুকুট। আর এখানে কিছু তৈজসপত্র, পাত্র, মূর্তি, চেয়ার এবং ফুলদানি, এবং ওই কোণায় একটা কাঠের টেবিল দেখা যাচ্ছে। এইগুলো সম্ভবত এই রাজবাড়ির সম্পদ।
বন্ধুরা, নাটোরে এসে গলায় তেষ্টা পাচ্ছে, একটু ঠান্ডা খেতে মন চাচ্ছে, তখন চলে আসলাম শরবত খেতে। এই যে কাকা শরবত তৈরি করতেছে, তাল মাখনা, ইসবগুলের ভুসি আরও কি কি দিয়ে যেন শরবতটা তৈরি করতেছে। আমি এক গ্লাস দিতে বলেছি, দেখি খেয়ে কেমন লাগে, খেয়ে দেখি কেমন লাগে। বন্ধুরা, আমরা নাটোরে চলে আসছি কাঁচাগোল্লা খেতে। আর এখানে ইজি বাইকে আমরা বলছি যে সব থেকে ফেমাস দোকানে আমাদের নিয়ে যেতে। তা এইখানে উনি নামায় দিয়ে গেছে। এই জায়গাটার নাম, এটা আবার মন্দির আছে, জয়াকালী মন্দির। বাবু একটু এদিকে আসো। আচ্ছা, এই জায়গাটার নাম কি?
জয়কালী বাড়ি।
জয়কালী বাড়ি না? এই জয়কালী বাড়ি মন্দিরে এইখানে দোকানটা খুবই প্রসিদ্ধ।
এটা খুব জাগ্রত একটা মন্দির। এখানে সব দূর দূর থেকে লোকেরা এটি পূজা দেখতে আসে।
আচ্ছা, এই জায়গার এই মিষ্টির দোকান একটু বলো, আমরা কোন দোকান থেকে মিষ্টি খাবো? কাঁচাগোল্লা, নাটোরের যে কাঁচাগোল্লা,
এই নাটোরের কাঁচাগোল্লা এটি বিখ্যাত।
হ্যাঁ, এটা এটা কোন জায়গা সব থেকে ভালো?
এটা অনেক ভালো, এটি অনেক দূর দূর থেকে লোকেরা খেতে আসে।
এই জায়গায়
এই হচ্ছে সেই অথেন্টিক নাটোরের কাঁচাগোল্লা। আসলে অসাধারণ, আসলেই।
কেমন সুন্দর,
হুম, এই সেই অরিজিনাল নাটোরের কাঁচাগোল্লা, যা খাওয়ার জন্য চারশো কিলোমিটার জার্নি করেছি, চারশো কিলো।
এর যে ফ্লেভার, ঘ্রাণটাই অসাধারণ। বন্ধুরা, আজকের ভিডিওতে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করছি। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা এবং পরবর্তী পর্বের ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।